نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামাত ইসলামী ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ভোলা জেলার সংগ্রামী আমির, প্রবীণ রাজনীতিবিদ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ মাস্টার জাকির হোসাইন, আজকের এই সম্মেলনে সম্মানিত প্রধান অতিথি জামাত ইসলামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, বারবার কারানির্যাতিত মজলুম জননেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উপস্থিত রয়েছেন। আমন্ত্রিত মেহমান বৃন্দ, সংগ্রামী কর্মী ভাইরা, জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুরা আমার উপস্থিত রয়েছেন। আইন শৃঙ্খলায় নিয়োজিত সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করছি, যিনি আজ দীর্ঘ সতেরো বছর পর ওনার এই বালক সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে উন্মুক্ত আকাশের নিচে আপনাদের সাথে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়ে আজকের এই দুই হাজার পঁচিশ সালের এই পর্যন্ত সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে কেবলমাত্র আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে একটি দুর্নীতিমুক্ত, একটি শোষণমুক্ত, একটি সন্ত্রাসমুক্ত একটি দেশ গঠন করতে চায়। এই জামাত ইসলামী এই দেশে একটি শোষণমুক্ত দেশ গঠন করতে চায়, দুর্নীতিমুক্ত দেশ গঠন করতে চায়। এরকম একটি দেশ গঠন করার জন্য, এরকম একটি বিশ্ব গঠন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। যেই কথাটি আল্লাহ তাআলা সূরা হাদীদের পঁচিশ নম্বরের আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন যে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে।